নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব কম সময়ে সহজ পদ্ধতিতে চুষি পিঠা বানিয়ে দেখাবো। সময় বেশি লাগে বলে অনেকেই চুষি পিঠা বানাতে চান না। আজ আমি খুব কম সময়ে মাত্র পাঁচ মিনিটে এক থালা চুষি পিঠা বানিয়ে দেখাবো। চুষি পিঠা বানানোর জন্য দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দু কাপ পরিমাণে জল নিয়ে নিচ্ছি। দু কাপ পরিমাণে জল দিয়ে দেওয়ার পর জলটা ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দু কাপ পরিমাণ জলের পরিবর্তে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো রেখে ভালোভাবে চালগুঁড়িটা জলের সাথে মিশিয়ে নেব। অনবরত খুন্তিটা নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু চালগুঁড়িটা কিছু কিছু জায়গায় দলাভাগ থেকে যাবে। এবার ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রাখলাম। তিন থেকে চার মিনিট পর দেখুন ফিরে এসেছি। এখন চালের ডোটা অনেকটাই নরম লাগছে। এবার একটি প্লেটে চালের ডোটা ঢেলে নেব। এবার চালের ডোটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার চালের ডোটা অল্প ঠান্ডা হতে দেব। সামান্য ঠান্ডা হয়ে গেলেই হাতে করে চালের ডোটা ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন এইভাবে চালের ডোটা মথে নেব। চালের ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার চালের ডো থেকে সামান্য পরিমাণে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এই রকম দেখুন সরু সরু করে নিচ্ছি। আর এখান থেকে এই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একদমই ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে চুষি পিঠার জন্য। এটা কিভাবে সহজ পদ্ধতিতে বানানো যায় তা আজকে দুই ধরনের পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এইভাবে ছোট ছোট করে প্রথমে কেটে নেবেন। ছোট ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। এবার হাতের তালুতে সামান্য গোল করে নিয়ে এবার দেখুন এইভাবে লম্বা করে নেব। তাহলেই দেখুন চুষি পিঠাগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। একইভাবে আরও একটি চুষি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পিঠাগুলো যে পাত্রে রাখবো সেই পাত্রে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবেন, না হলে কিন্তু চুষি পিঠাগুলো একে অপরের গায়ে লেগে যাবে। আর দেখুন খুব সহজ পদ্ধতিতে হাতে করে চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
আপনাদের আরও একটি সহজ পদ্ধতিতে চুষি পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে খুব সহজেই চুষি পিঠাগুলো বানিয়ে ফেলতে পারেন। সামান্য পরিমাণে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর হাতের সাহায্যে এইভাবে দেখুন চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের দুরকমভাবে চুষি পিঠা বানিয়ে দেখালাম। আপনারা এইভাবে বানিয়ে দেখুন, খুব সহজেই আপনারা চুষি পিঠা বানাতে পারবেন। শীতের সন্ধ্যাবেলায় এই চুষি পিঠা খেতে দুর্দান্ত লাগে। আর আপনাদের চুষি পিঠা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যেসব দিদিরা আমায় বন্ধু করছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রাখুন, আমি অবশ্যই সময় করে আপনাদের ব্যাক দিয়ে দেব। দেখুন, সমস্ত চুষি পিঠা বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা চুষি পিঠাই পুরো একটা একটা হয়েছিল, একটুও কিন্তু একে অপরের গায়ে লেগে যায়নি। অন্যদিকে দেখুন, এখানে আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছিলাম আর দুধটা প্রায় ফুটে এসেছে। এই পর্যায়ে তিনটি এলাচ থেতো করে দিয়ে দিলাম সুগন্ধ বের হওয়ার জন্য। আপনারা এখানে দারুচিনি তেজপাতাও দিতে পারেন, তবে সেই গন্ধটা আমার ঠিক ভালো লাগে না, সেই জন্য শুধুমাত্র তিনটে এলাচ দিয়ে দিলাম সুগন্ধ হওয়ার জন্য। দুধটা ফুটতে শুরু হয়ে গেলে দেখুন একে একে চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে দুধ চুষি পিঠা। পিঠাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দেখুন খেজুরের গুড়। আপনাদের বাড়িতে খেজুরের গুড় না থাকলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। আর দেখুন খেজুরের গুড় দিয়ে দেওয়ার ফলে কালারটাও কত সুন্দর চেঞ্জ হতে শুরু করেছে। আপনারাও বাড়িতে যারা চুষি পিঠা করতে ভয় পাচ্ছেন বা প্রথম করছেন তারা অবশ্যই এইভাবে আমার টিপসগুলো ফলো করে চুষি পিঠা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। দেখুন চুষি পিঠাটাই আমি সার্ভ করে দিয়েছি। আপনাদের চুষি পিঠার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।